এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার থেকে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হব। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষবো পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করবো না কো তাড়া। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। যদি তিনি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, বলবো আমি খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। শুনে গুরুমশাই কবে, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তারে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি ছুটে এসে তখন বলে, কোলে চড়ো হারিয়ে যাবে, আমি বলবো দেখছো নাকি মামা, হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা তখন বলবে, তাই তো, খোকা আমার, সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। দেখে মা বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। বলবো আমি, মাইনে দিচ্ছি, হয়েছে যে বাবার মতো বড়।
যদি ফুরোয় মা টাকা, ফুরোয় খাবার, যত ইচ্ছে এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো অনেক দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে। আমি এখন তোমার মতো বড়, দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আঁট হবে যে আমার।